হ্যালো গাইস, এখন আমরা কক্সবাজার চলে এসেছি। অবশেষে আমরা ল্যান্ডিং করেছি এখানে। তো এখানে আমরা আর অটো দিয়ে যাচ্ছি না, হেঁটে হেঁটে চলে যাচ্ছি আমাদের গন্তব্যে। তো আপনার কেমন লাগলো আপনার জার্নিংটা?
অনেক ভালো।
আপনি কিসে এসেছেন? ও নো, এখানে একটা ঘোড়া আছে। সো ওনারা কি আসবে নাকি? এইদিকে আসেন, আমরা ওখানে যাই, ওখানে মিটিং হচ্ছে। এই বোতলটাই সমস্যা।
কি হলো?
ওই গাড়িতে এটা আনছে ভালো না বড়।